ভিনি রদ্রিগোর গোলে রিয়াল মাদ্রিদের জয়, রাফিনহার কামব্যাকে বার্সার জয়। শীর্ষে থাকা লিভারপুলের এখনও কোনো হারের দেখা নেই এবং আবারও সিটির একের পর এক অঘটন। এই নিয়ে চ্যাম্পিয়ন্স লিগের সপ্তম পর্ব শেষ করেছে প্রত্যেক দল, অর্থাৎ বাকি রয়েছে আর একটি করে ম্যাচ প্রত্যেক দলের। আজ সপ্তম পর্ব শেষ করার পর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে কে আছে কত নম্বরে, রিয়াল মাদ্রিদ কত নম্বরে আছে, বার্সেলোনা কত নম্বরে আছে, জানুন আজকের সম্পূর্ণ ভিডিওতে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে শীর্ষে আছে লিভারপুল। তারা সাতটি ম্যাচ খেলে সাতটিতেই জয়লাভ করেছে। এখনো অবধি একটি ম্যাচও হারেনি লিভারপুল এবং ইতিমধ্যে তারা রাউন্ড অফ সিক্সটিনে অটোমেটিক কোয়ালিফাই করে ফেলেছে। অন্যদিকে পয়েন্ট টেবিলের দুই নম্বরে আছে বার্সেলোনা। তারা চ্যাম্পিয়ন্স লিগের সাতটি ম্যাচে ছয়টিতে জয় পেয়েছে এবং একটি ড্র হয়েছে। তাদেরও প্রায় রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত। অন্যদিকে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে আর্সেনাল, চারে আছে ইন্টার মিলান, পাঁচে আছে অ্যাটলেটিকো মাদ্রিদ, ছয়ে আছে এসি মিলান, সাত নম্বরে আছে আটলান্টা এবং আট নম্বরে আছে লিভারকুসেন। অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের সপ্তম পর্ব শেষ করার পর টপ এইটে আছে এই আটটি দল। গতকাল রাতে আরবি সালসবুর্ককে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে চার ধাপ এগিয়ে এসেছে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, বর্তমানে রিয়াল মাদ্রিদ আছে পয়েন্টস টেবিলে ষোলো নম্বরে। এই ম্যাচটি খেলার আগে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের বিশ নম্বরে ছিল, অর্থাৎ চার ধাপ এগিয়ে এসেছে বর্তমানে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদ সাতটি ম্যাচ খেলে চারটিতে জয় ও তিনটিতে হার নিয়ে পয়েন্ট পেয়েছে বারো। অন্যদিকে সিটির অঘটন এখনো থামছে না, তারা এখন ডিরেক্ট চলে গেছে পয়েন্টস টেবিলের পঁচিশ নম্বরে। সিটি গতকাল রাতেও পিএসজির সাথে ম্যাচ হেরেছে, অর্থাৎ সিটি সাতটি ম্যাচ খেলে শুধুমাত্র জয় পেয়েছে দুইটিতে, হেরেছে তিনটি এবং ড্র হয়েছে দুইটি। বর্তমানে তারা আট পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের পঁচিশ নম্বরে অবস্থান করছে। দর্শক, চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে বাকি একটি। প্রতিটা দল বাকি একটি করে ম্যাচ খেলার পর পয়েন্টস টেবিলে এক থেকে আট নম্বরের মধ্যে থাকতে পারলে তারা সরাসরি রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করে ফেলবে। এরপর নয় থেকে চব্বিশ নাম্বার দল পর্যন্ত যারা থাকবে তারা নকআউট ম্যাচ খেলে রাউন্ড অফ সিক্সটিনে উঠতে হবে। এরপর তালিকার পঁচিশ নম্বর থেকে শেষ পর্যন্ত যারা থাকবে তারা এলিমিনেটেড হয়ে যাবে এই বছরের চ্যাম্পিয়ন্স লিগ থেকে। তো দর্শক, কোন দলগুলো রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করতে পারবে বলে আপনাদের মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন।